দখল ও দূষণে অস্তিত্ব সংকটে চুয়াডাঙ্গার মাথাভাঙ্গা নদী। শহরের বুক চিরে বয়ে যাওয়া এই আন্তঃসীমান্ত নদীটি এখন কার্যত একটি খোলা ড্রেনে পরিণত হয়েছে। দীর্ঘদিনেও নেওয়া হয়নি খননের কোনো উদ্যোগ। সবকিছু জানার পরও দূষণ রোধে কার্যকর কোনো পদক্ষেপ নেই পৌর কর্তৃপক্ষের। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসক। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, নদী দূষণ রোধে এতদিনে প্রশাসনের দৃশ্যমান কোনো কার্যক্রম আছে কিনা এবং না থাকলে কেন নেই, কি বলছেন কর্মকর্তারা, সব মিলিয়ে জানাবেন।
করি, আপনি আসলে আমার এই পিছনের চিত্রটি দেখলেই বুঝতে পারবেন মাথাভাঙ্গা নদী কি পরিমাণের দূষণ তৈরি হয়েছে। এই দূষণের কারণে কিন্তু এই মাথাভাঙ্গা নদীতে একসময় সাধারণ মানুষের বিভিন্ন কাজকর্ম কাজ করতো, বিশেষ করে গোসল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় কাজ করতো, সেই কাজটি এখন ব্যাহত হচ্ছে। আপনি দেখেন, এই যে ড্রেনটি রয়েছে এটি পৌরসভার একটি ড্রেন। এই ড্রেনের যে ময়লা আবর্জনা সেটি সরাসরি একেবারে মাথাভাঙ্গা নদীতে। শুধু তাই, এই ড্রেনের বিভিন্ন বাড়ির যে ট্যাঙ্কের, বিশেষ করে পায়খানার বাথরুমের সরাসরি এই ড্রেনের সাথে সংযোগ স্থাপন হয়েছে এবং সেই ড্রেনের যে বর্জ্য সেটা কিন্তু সরাসরি মাথাভাঙ্গা নদীতে এসে পড়ছে। এই কারণে কিন্তু দূষণে একেবারে জর্জরিত অবস্থায় মাথাভাঙ্গা নদীতে। এছাড়া কিন্তু আমরা দেখেছি এখানে দখল, দূষণ, বিশেষ করে দখলও রয়েছে এখানে। সরকারি বেসরকারি যেসব প্রতিষ্ঠান রয়েছে মাথাভাঙ্গার পাড়ে কিন্তু তারা দখল করে বিভিন্ন ভবন নির্মাণ করেছে। এ কারণে কিন্তু মাথাভাঙ্গা নদীটি এখন দেখছেন একেবারে খালে পরিণত হয়েছে। আপনি জানেন এই মাথাভাঙ্গা নদীটি কিন্তু পাঁচটি শাখা নদী রয়েছে, সেই শাখা নদীগুলো ভৈরব, নবগঙ্গা, চিত্রা, এই সেই নদীগুলোতেও কিন্তু পানি নেই, কারণ মাথাভাঙ্গাতে পানি না থাকলে এই সব নদীগুলোতে আসলে পানি থাকে না। আমরা কথা বলেছি এই এখানে মাথাভাঙ্গা নদী বাঁচাও আন্দোলনের যে যারা রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে তারা বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নিয়েছে, সরকারি বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলেছে, দৃশ্যমান কিন্তু উদ্যোগ কিন্তু কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে এখন গ্রহণ করা হয়নি। তারা বলছে মাথাভাঙ্গা নদী কখনো খনন হয়েছে কিনা তাদের আসলে তারা কখনো দেখেনি। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে তারা দ্রুতই এই মাথাভাঙ্গা নদী সংস্কার করার জন্য, খনন করার জন্য তারা উদ্যোগ গ্রহণ করবে। আমরা যে যাদের তীর যাদের দিকে এই পৌরসভার সাথে কথা বলেছি, পৌরসভা তারা বলছে এই দূষণ প্রতিরোধে তারা কিন্তু ইতিমধ্যেই একটি কমিটি গঠন করেছে, সেই কমিটির মাধ্যমে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, জেলা প্রশাসকের সাথে যেটি আমাদেরকে বলছে মাথাভাঙা একটি চুয়াডাঙ্গার মানুষের একটি প্রাণের দাবি, আর সেই মাথাভাঙা নদী যদি দখল দূষণ করে তাহলে পারে কারোর সাথে কাউকে আসলে এই ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। চুয়াডাঙ্গাবাসী বলছে 1921 সালের একটি ম্যাপ আছে, সেই ম্যাপ অনুযায়ী যদি মাথাভাঙা খনন করা যায় তাহলে এই নদীর যে পুরনো যৌবন, সেই যৌবন কিন্তু ফিরে আসবে। কৌরি।
সেলিম, ধন্যবাদ আপনাকে।